নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হলো পাকা পটল কষা। আপনারা কি কখনো খেয়ে দেখেছেন এই পাকা পটল কষা? তাহলে যদি খেয়ে দেখেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আজ একটা নতুন পদ্ধতিতে, সম্পূর্ণ একটা নতুন পদ্ধতিতে এই পাকা পটল কষা করে দেখাবে আমার মা। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক পাকা পটল কষা। আমরা দেখে নিই পাকা পটল কষা বানাতে কি কি লাগছে। পাকা পটল কষা বানাতে কি কি লাগছে। এখানে প্রথমে নিয়ে নেওয়া হয়েছে পাকা পটল, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের টমেটো কুচি, ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, রসুনের কোয়া নিয়ে নিয়েছি, আর নিয়েছি হলো আদা। চলুন আর কথা না বাড়িয়ে আমাদের পাকা পটল কষার রেসিপি শুরু করা যাক। প্রথমে পটলের দুই সাইড এইভাবে কেটে নিতে হবে। প্রতিটা পটলে এইভাবে দু সাইড কেটে নিতে হবে। দেখুন এইভাবেই কিন্তু পটলের দুটো সাইডের বোটাগুলো কেটে নেওয়া হয়েছে। পটলের এবার মাঝখান থেকে কেটে নিতে হবে এইভাবে ঠিক। এখানে দেখুন পুনম চলে এসছে ওর মার হেল্প করে দিতে। ও দেখছে কিভাবে করছে মা। এইভাবে প্রতিটা পটলের এইভাবে কেটে নিতে হবে। এইভাবেই দেখুন সবগুলো কিরমভাবে কেটে নিয়েছে মা, এইভাবে কেটে নিয়েছে। এইভাবেই বার করে নিতে হবে, পটলের শাঁসগুলো তুলে নিতে হবে খোলা থেকে, নিয়ে একটা অন্য কন্টেনারে রেখে দিতে হবে।
মা মা একটা পটলের শাঁস বার করবো।
তুমি বের করবে?
হ্যাঁ।
এই নাও, তুমি তাহলে এগুলো বের করো, তুমি পারবে?
হুম।
ঠিক আছে।
দেখুন পুনম কেমন মায়ের কাজ করে দিচ্ছে, মন দিয়ে, কত মন দিয়ে কাজ করছে ও। পুনম আস্তে আস্তে সবগুলোর শাঁসগুলো বের করে নেবে সব পটলের। এইভাবেই দেখুন পুনম সব পটলগুলোর শাঁস বের করে নিয়েছে, আর খোলাগুলো এদিকে বাদ দিয়ে নিতে হবে। তার একটা মাত্রই কারণ, এই খোলাগুলো বাদ দিলে পেটটা ব্যথা করে না। অনেকের আবার পেট ব্যথার সমস্যা আছে, তাই খোলাগুলো বাদ দিলে আর অসুবিধা হয় না। যখন ভাজা হয় বা কষা হয় তখন খোলাগুলো না শক্ত শক্ত থাকে, খেতে ভালো লাগে না। দেখুন পুনম কি করছে, প্রথমেই রসুন আর আদাগুলোকে কুড়িয়ে নিতে হবে। এইভাবে সমস্ত রসুনগুলোকে কুড়িয়ে নেবে। মায়ের রসুনগুলোকে কোড়ানো হয়ে গেছে, এবার আদাগুলোকে কুড়িয়ে নেবে। মার রসুন কোড়ানো হয়ে গেছে, এবার আদাকে কুড়িয়ে নিচ্ছে। আদা রসুন সমস্ত কিছুই কোড়ানো হয়ে গেছে। কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এতে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন, দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু হালকা লাল লাল হয়ে এসছে। এতে দিয়ে দিতে হবে কুড়িয়ে রাখা রসুন। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে দিয়ে দিতে হবে টমেটো কুচি, কারণ কাঁচা গন্ধটা তো চলে গেছে, তাই এতে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লবণ, যাতে টমেটোটা গলে যায়। টমেটোটা কিন্তু গলে এসছে। এতে দিয়ে দিতে হবে কুড়িয়ে রাখা আদা। এতে দিয়ে দিতে হবে একটা কাঁচা লঙ্কা। আপনারা কাঁচা লঙ্কাটা আপনাদের পরিমাণ মতো বা স্বাদ মতন দেবেন, কারণ এখানে বাচ্চা খাবে, সেই কারণে বেশি একটা বা খুব একটা ঝাল দিলাম না। এতে দিয়ে দিতে হবে পাকা পটলের শাঁস, যেটা পুনম আগে থেকে কুড়িয়ে রেখেছিল। খুব ভালোভাবে এমন করে কষিয়ে নিতে হবে আর সবসময় নেড়ে যেতে হবে যাতে তলায় না লেগে যায়। এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এতে দিয়ে দিতে হবে ছোট চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ ধনে গুঁড়ো। এতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে চিনি। আমরা এখানে ছোট চামচের এক চামচ চিনি ব্যবহার করলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি ব্যবহার করে নেবেন। পটল কষা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার পুনমকে খেতে দেব, দেখি পুনম কি বলে খেয়ে কেমন হয়েছে। এটা এখন এবার পুনমকে খেতে দিয়ে দেওয়া যাক। দেখি পুনম খেয়ে কি বলে। কেমন হয়েছে পুনম খেতে?
হেব্বি সুন্দর হয়েছে।
সত্যি?
হুম, টাকা কষা কষা খুবই ভালো লাগে।
ও বলছে ওর পাকা পটল কষা খেতে খুবই ভালো লাগে। ওর মুখে ভাত আছে তো, তাই একটু কথাটা জড়িয়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।